আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহিল মায়ামিন ওয়া বা'দ। দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের পবিত্র রমাদান উপলক্ষে বিশেষ ইসলামিক প্রোগ্রাম মাহে রমাদানে। আপনাদের সঙ্গে আছি আমি মুফতি আল আমিন খান। দর্শক, এই সুন্দর বিকেলে সারাদিন ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আমরা অনুষ্ঠানের শুরুতেই মহাগ্রন্থ আল কোরআনুল করিমের চমৎকার কণ্ঠে তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. فإن زللتم من بعد ما جاءتكم البينات فاعلموا أن الله فإن زللتم من بعد ما جاءتكم البينات فاعلموا أن الله ما جاءتكم البينات فاعلموا أن الله عزيز حكيم. فاعلموا أن الله عزيز حكيم. صدق الله العظيم.
সূরা বাকারা আয়াত 208-209। হে মুমিনগণ, তোমরা ইসলামে পূর্ণভাবে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিশ্চয়ই সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। অতএব তোমরা যদি পদস্খলিত হও তোমাদের নিকট সুস্পষ্ট নিদর্শনসমূহ আসার পর, তবে জেনে রাখো যে আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
আমরা তেলাওয়াতকৃত আয়াতে কারিমার তাফসির শুনব এখন। তাফসির পেশ করছেন Bangladesh এর প্রখ্যাত আলেমে দ্বীন ফদিলাতুশ শেখ মুফতি ওসমান গনি হাফিজাহুল্লাহ।
মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, হে ইমানদারগণ, যারা তোমরা আল্লাহ রাসূল আখিরাত বিশ্বাস করো, তারা পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও, ইসলামে প্রবেশ করো। আমরা বাড়িঘর তৈরি করি ঝড় বাদল রোদ বৃষ্টি থেকে বাঁচার জন্য, আমরা পোশাক পরিধান করি সেই আলো তাপ থেকে ঝড় বাদল থেকে বাঁচার জন্য। তো আমরা যদি সেই বাড়িঘরের ভিতরে না থাকি ঝড় তুফানের সময় বা কোনো প্রাকৃতিক দুর্যোগের সময়, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। ঠিক ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, যদি আমরা পরিপূর্ণ ইসলামে দাখিল না হই, ইসলামকে আত্মস্থ না করি, ধারণ না করি, তাহলে কিন্তু ইমান পরিপূর্ণ না হওয়ার কারণে আমরা এই ইসলামের যে উদ্দেশ্য, দুনিয়ার শান্তি, পরকালে মুক্তি, সেটি কিন্তু নিশ্চিত হবে না। কোরআনে কারিমে অন্যত্র বলা হয়েছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি এই কিতাবের কোরআনে কারিমের কিছু বিশ্বাস করো, কিছু অবিশ্বাস করো? ফামা জাসাউ মান ইয়াফআল যালিকা ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। যারা এমনটা করবে, কোরআনের কিছু বিশ্বাস করবে, কিছু অবিশ্বাস করবে, কিছু মানবে, কিছু মানবে না, তাদের দুনিয়াতে আছে লাঞ্ছনা, আর পরকালে কঠিন শাস্তিতে তারা নিক্ষিপ্ত হবে, নাউজুবিল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলেন যে তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও, তবেই তোমরা ইসলামের যে লাভ সুবিধা এটি তোমরা পাবে।
নাউযুবিল্লাহ।
ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়ার জন্য আমাদের তাকওয়ার জীবন অর্জন করতে হবে, যেটি রমজানের উদ্দেশ্য। সূরা বাকারার 183 নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমন পূর্ববর্তী উম্মতদের উপরও ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো আমাদের এই তাকওয়ার জীবনের জন্য, সফলতার জন্য পরিপূর্ণ ইসলামে দাখিল হতে হবে। পরিপূর্ণ ইসলামে দাখিল হওয়ার মানে হলো ইসলামী যে বিধিবিধান, নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকতে হবে এবং আদেশগুলো ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবগুলো পালন করতে হবে এবং সেগুলো পালন করতে হবে প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নাহ অনুসরণ করে।
জি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা ছিল একেবারে বাস্তব জীবন্ত কোরআন। আমাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কানা খুলুকুহু আল কোরআন।
সুবহানাল্লাহ। চমৎকার শেখ, আপনি বলছিলেন অর্থাৎ কোরআন নাজিলের এই পবিত্র মাসে, যে মাসকে আল্লাহ তাআলা এত সম্মানিত করেছেন, সেই মাসে ইসলামটা দিয়ে আমাদের জীবন কাটাতে হবে, যেন ইসলামের পরিপূর্ণ সকল বিধান আমার জীবনে এই মাস নয়, পুরো জীবন যেন আমি বাস্তবায়ন করতে পারি। শেখ, আমরা রমাদান মাস পেয়েছি, আল্লাহ পাকের যে মাসে, এটি হলো আমলের একটি মাস। এই মাসে আল্লাহ পাকের অঝোর ধারায় রহমত বান্দার উপর বর্ষণ হয়। শেখ, এই মাসে নফল ইবাদতের গুরুত্ব নিয়ে দর্শকদেরকে বলবেন।
রমাদানুল মুবারক এক আল্লাহ পাকের অশেষ রহমত এবং বরকতের মাস, আল্লাহ পাকের পক্ষ থেকে এক সুমহান নিয়ামত বান্দাদের জন্য, মুমিনদের জন্য। দীর্ঘ 11টি মাস মুমিনরা আল্লাহ তাআলার সাথে বিভিন্ন নাফরমানি, অবাধ্যতা এবং আল্লাহর হুকুম লঙ্ঘন করার কারণে যে দূরত্ব তৈরি হয়েছে, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে বান্দাকে পৃথিবীতে প্রেরণ করেছেন সেই উদ্দেশ্য থেকে যে 11টি মাস তারা বিভিন্ন কর্মের কারণে সরে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন যে আমার বান্দারা, তাদেরকে আমি এত মহাব্বত করে সৃষ্টি করেছি, সৃষ্টির শ্রেষ্ঠ জীব তাদেরকে বানিয়েছি, তারা যেন একটা মাসের মধ্যে, অল্প সময়ের মধ্যে তারা 11 মাসের ক্ষতি পূরণ করে তারা যেন আবার আমার কাছে চলে আসতে পারে এবং তারা যেন তাদের যে গুনাহ খাতা যেগুলো হয়েছে সেগুলো থেকে যেন তারা পরিপূর্ণ মুক্ত হতে পারে, এই জন্য একটা বিশেষ মাস হিসাবে রমাদানুল মুবারক দিয়েছেন।
জি জি
তো রমাদানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ফরজ বিধান, তন্মধ্যে অন্যতম হলো সিয়াম, সেগুলো তো আমরা করব। এর পাশাপাশি নফল ইবাদত, নফল ইবাদতের এক বিরাট ভূমিকা রয়েছে রমাদানে মানুষের জীবন গঠনে।
জি
যে আত্মশুদ্ধি বা যে তাকওয়া অর্জনের জন্য রমজান দেওয়া হয়েছে, সেই উদ্দেশ্য বা সেই লক্ষ্য পূরণের জন্য এই নফল ইবাদতের ভূমিকা অপরিসীম। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এটি বলেছেন যে মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু, যে বান্দা যখন নফল ইবাদত লাগাতার অনবরত সে পড়তে থাকে, আমল করতে থাকে, এই নফল ইবাদত তাকে আমার অনেক কাছে নিয়ে আসে, আমার নৈকট্য অর্জন সে করে ফেলে, এমন একটা পর্যায়ে চলে আসে যে আমি নিজেই তাকে মহব্বত করতে শুরু করি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ
হাত্তা কুনতু সামউহুল্লাযী ইয়াসমাউ বিহি, একটা পর্যায়ে নফল পড়তে পড়তে সে যখন আমার ওলি হয়ে যায়, তখন সে যে চোখ দিয়ে দেখে সেই চোখটা আমার চোখে পরিণত হয়ে যায়, এই পর্যায়ে এসে চলে যায়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
অর্থাৎ আধ্যাত্মিকতার উৎকর্ষ যেটাকে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তার সুসম্পর্ক এতটা গভীর এবং সুদৃঢ় হয়ে ওঠে যে আল্লাহ রাব্বুল আলামিনের হাত, চোখ এগুলো সে নিজেই অনুভব করতে পারে, এই পর্যায়ে চলে যায়। তো নফল ইবাদত সারাটা জীবনই মানুষকে এভাবে আল্লাহর নৈকট্য অর্জন করিয়ে দেয়। আর রমজানে তো এটার গুরুত্ব এত বেশি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা ফারিদাতান ওমান আদ্দা ফারিদাতান কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যে রমাদানুল মুবারক এটা আল্লাহ পাকের এমন এক মহান উপহার যে এই মাসে যদি কেউ একটি নফল ইবাদত করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্য সময়ে একটা ফরজ ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব তাকে দান করেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ
আর আমরা এটা নিশ্চয়ই জানি যে একজন মানুষ যদি সারাটা জীবন নফল নামাজ পড়তে থাকে একটা ফরজের সমান হবে না। আর রমজানই কেবল একটা সুবর্ণ সময়, এই সময় একটা নফল নামাজ যদি কেউ পড়ে তাহলে একটা ফরজের সমান সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করেন। একটা ফরজ যদি কেউ আদায় করে তাহলে 70টি ফরজ আদায় করা সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করেন।
সুবহানাল্লাহ।
সুতরাং এই সুবর্ণ সময়ে নফল আমরা যত বেশি করতে পারবো তত বেশি আল্লাহ পাকের নৈকট্য আমাদের।
রবের থেকে তত বেশি পুরস্কার আমরা পাবো এবং রবের নিকটবর্তী তত বেশি আমরা হতে পারবো।
জি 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 ইনশাআল্লাহ।
চমৎকার বলছিলেন শেখ। আপনার কাছে আসতে চাই, আপনি সূরাতুল বাকারার অন্যতম প্রসিদ্ধ দুটি আয়াতে কারিমার তাফসীর দর্শকদেরকে শোনাচ্ছিলেন, যদি আরো দর্শকদেরকে বলতেন সে আয়াতে কারিমা থেকে।
এই আয়াতের দ্বিতীয় অংশে বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শায়াতিন, যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। রমজান মাসে আমরা জানি এই শয়তানকে বন্দি রাখা হয়, তারপরেও কিন্তু রমজানে অনেকেই নেকির আমল না করে গুনাতে লিপ্ত থাকে।
জি
এর কারণ হলো যে শয়তান যে গত 11 মাস যে প্রভাব বিস্তার করেছিল তার কিছু প্রভাব তখনও থেকে যায়।
জি
দ্বিতীয়ত শয়তানের বিভিন্ন ধরন আছে। আমরা দেখি সূরা নাসের শেষ আয়াতে বলা হয়েছে মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন শয়তান এবং মানুষ শয়তান। ইউসুফের মধ্যে 13 পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইনে বলা হয়েছে যে ইন্নান নাফসালা আম্মারাতুম বিসু, নফসে আম্মারা মানুষকে পাপের দিকে আকৃষ্ট করে। তো জিন শয়তান, মানুষ শয়তান এবং নফস শয়তান। রমজান মাসে জিন শয়তানকে বন্দি করা হয়, কিন্তু মানুষ শয়তান বন্দি হয় না। মানুষ শয়তান কিভাবে চিনব? মানুষ শয়তান চেনার উপায় হলো যে নেকির কাজ তার কাছে ভালো লাগে না, গুনার কাজ তার কাছে ভালো লাগে, বা গুনার প্রতি সে আকৃষ্ট, গুনার প্রতি অন্যকে আহ্বান করে, তারা হলো মানুষ শয়তান। জিন শয়তান থেকে বাঁচাটা অনেক সহজ। আল্লাহ রমজানে তাদেরকে বন্দি করে রাখেন এবং বারবার লা হাওলা পড়া, ইস্তেগফার করা ইত্যাদির মাধ্যমে জিন শয়তান বিদরিত হয়। কিন্তু মানুষ শয়তান থেকে বেঁচে থাকা খুবই কঠিন, তাদের সঙ্গ ত্যাগ করা ছাড়া বাঁচার উপায় নেই। সুতরাং মানুষ শয়তান যারা, তাদের সঙ্গ ত্যাগ করতে হবে।
জি
আর নফস শয়তান থেকে বাঁচার উপায় হলো বেশি বেশি নফল ইবাদত করা। কারণ হাদিস শরীফে আছে যে শয়তান মানুষের কলবের পাশে উৎপেতে থাকে। ইজা জাকার আল্লাহ খানাসা ওয়াইজা গফলা ওয়াসওয়াসা, যখন মানুষ জিকিরে থাকে, নফল ইবাদতে থাকে, তখন শয়তান বিদূরিত হয়, দূরে সরে যায়। আর যখন মানুষ গাফিল হয়, ইবাদত থেকে সে উদাসীন হয়, তখন শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়। সুতরাং আমরা এ শয়তানের পদাঙ্ক অনুসরণ করা থেকে বাঁচার জন্য আমাদের সর্বদা জিকিরে থাকতে হবে, নফল ইবাদতে মশগুল থাকতে হবে। নিজের অকল্যাণ, সমাজের অকল্যাণ, মানুষের অকল্যাণ, এটাই হলো পাপ।
জি
আর নেকি বা সওয়াবের কাজ ইবাদত হইল যা কল্যাণকর, মানুষের কল্যাণ, পরিবারের, সমাজের কল্যাণ, নিজের অকল্যাণ।
সমাজের কল্যাণ, অপরের কল্যাণ।
এবং আমরা ইবাদত করব আমাদের নিজেদের স্বার্থে। এই নফল ইবাদত এবং অন্যান্য ইবাদত, এটি হলো আমার দুনিয়াতে আমার সুখী জীবনের জন্য, ব্যক্তি জীবনে সুখ শান্তি, পারিবারিক দাম্পত্য জীবনে শান্তি, পারিবারিক জীবনে শান্তি, সমাজে শান্তি, দেশ জাতির জন্য এটি উন্নতির কারণ হবে। যেমন হালাল উপার্জন, আমি যদি হালালভাবে উপার্জন করি, এটি আমার আত্মার উৎকর্ষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন রমজানের সিয়ামও কবুল হবে না যদি আমি হালাল খাদ্য গ্রহণ না করি, হালাল উপার্জন না হয়।
নফল ইবাদত নিয়ে আপনি আলোচনা করছিলেন, দুজনই কথা বলছিলেন।
এই পৃথিবীতে যাদেরকে আমরা আল্লাহ তাআলার প্রকৃত ওলি বলে জানি, যারা পীর সাহেব, যারা বুজুর্গ মানুষ, তাদের বড় আমল কিন্তু ছিল নফল আমল।
জি,
এই নফল আমলের মাধ্যমে এই পৃথিবীর যারা আল্লাহওয়ালা মানুষ ছিলেন, এটা তাদের জীবনে কিভাবে তারা আবশ্যক করে নিয়েছিলেন, তারা অভ্যস্ত হয়েছিলেন, যদি দর্শকদেরকে সেটি বলতেন।
একজন মুমিনের জীবন গঠনে, তার আত্মার পরিশুদ্ধিকরণে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাআল্লুক, সুগভীর সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে নফল ইবাদতের ভূমিকা অপরিসীম।
জি জি
ফরজ ইবাদতসমূহ একটা সীমিত সীমিত পর্যায়ে থাকে, কিন্তু ফরজের পর তার নফল ইবাদতের মাত্রা অনুসারে সে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে থাকবে। যার নফল ইবাদতের পরিমাণ যত বেশি হবে, যত বাড়বে, তত বেশি সে গুনাহ থেকে মুক্ত হবে এবং তত বেশি তা আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক গড়ে তুলবে।
জি জি
আর এইটাই যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে তাকাই, তাহলে দেখব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা দিন উম্মতের ফিকিরে, ইসলামের প্রচারে, দ্বীনের দাওয়াতে এতটা ব্যতিব্যস্ত থাকার পরেও যখন গভীর রাত হতো, ঠিকই তিনি দাঁড়িয়ে যেতেন রবের সান্নিধ্যে, একান্তে, নিবিষ্টতায়, তন্ময়তায় তিনি দীর্ঘ সেজদায় পড়ে থাকতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমনও হতো যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে এক হাদিসে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামা রাসূলুল্লাহ ইউসাল্লি ফাতালা সুজুদ, নবীজি নামাজে দাঁড়ালেন, এরপর গভীর রজনীতে, সেটা কিন্তু দিনের বেলাতে নয়, গভীর রজনীতে ঘুম থেকে জেগে উঠে নামাজে দাঁড়ালেন এবং সিজদা এত দীর্ঘ করলেন, হাত্তা জনান্তু আন্নাহু কাদ কুবিদা, বলেন যে আমার মনে হলো যে নবীজি মনে হয় ইন্তেকাল করেছেন সিজদা অবস্থায়।
আল্লাহু আকবার,
ফাকুমতু ফা তাহাররাকতু ইবহামাহু, আম্মা জান আয়েশা বলেন যে আমি তখন যখন এই ধারণা হলো যে নবীজি মনে হয় সিজদায় ইন্তেকাল করেছেন, আমি বসলাম এবং তার পায়ে ধরে আঙ্গুলে নাড়া দিলাম দেখার জন্য যে নবীজি জীবিত আছে কিনা। ফাতাহাররাকাত, আমি দেখলাম যে আঙ্গুল নড়ে। ফারাজাতু, আমি ফিরে আসলাম। ফালাম্মা রাজা রাসূলুল্লাহ, নবীজি যখন নামাজ শেষ করলেন, ফারেক হলেন, তখন বললেন যে আয়েশা তুমি কি ভেবেছিলে? তখন আম্মাজান বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি ভেবেছিলাম যে আপনি মনে হয় সিজদা অবস্থায় আপনি মৃত্যুবরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা ছিল এমন যে রাতের এই গভীরে নামাজে দাঁড়িয়ে, এটা সিজদার অবস্থায় দাঁড়িয়ে থেকে থেকে তাওয়াররামাত কাদামাহু, হাদিসে এসেছে যে পা মুবারক দুটো ফুলে গেছে, এত দীর্ঘ সময় দাঁড়িয়েছিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার তো মা গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিনকা ওয়া মা তাআখার, আল্লাহ তাআলা আপনার আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন, কিন্তু আপনি এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত মেহনত করে এই গভীর রাতে জেগে আপনি নামাজে দাঁড়িয়ে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব দিয়েছিলেন যে আল্লাহ তাআলা আমাকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে এত অজস্র পরিমাণ অনুগ্রহ করেছেন, তা আমি কি আল্লাহ তাআলার এই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করব না?
আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থা এই ছিল সারা বছর। আর রমজান যখন আসতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যেত। রমজানে নবীজির চেহারা পরিবর্তন হয়ে যেত। হাদিসে এসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস ওয়া আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন। রমজান যখন আসতো তখন তিনি বাতাসের গতিবেগের মতো তিনি দান করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান যখন আসতো, কানা ইয়াতাদারাসু মা জিবরিল আল কোরআন, নবীজি জিবরিলের সঙ্গে রাতে কোরআন দাওয়াত তেলাওয়াত করতেন, নফল নামাজ পড়তেন 20 রাকাত করে, কখনো 10 রাকাত, কখনো 8 রাকাত, কখনো 12 রাকাত করে নবীজি তাহাজ্জুদে, কখনো কিয়ামুল লাইলে, কখনো ওইভাবে তারাবি সালাতের নামে, এভাবে নবীজি সালাতে, তিলাওয়াতে, জিকিরে, দান সদাকার মধ্য দিয়ে প্রতিটা মুহূর্তকে এভাবে মুখরিত করে রাখতেন আল্লাহর নৈকট্য অর্জন করার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। চমৎকার বলছিলেন। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, ইফতারের পূর্ব মুহূর্ত, দোয়া কবুলের সময়। বাংলাদেশ টেলিভিশনের পর্দায় আমরা এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব আমাদের আপন মানুষের জন্য, যারা আমাদের আপন প্রিয় বাবা মা কবরস্থ হয়েছেন তাদের জন্য, দেশের জন্য, সবার জন্য। চলুন রবের কাছে হাত তুলে দোয়ার মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠান শেষ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
আমিন।
রব্বুল আলামিন, রমাদান মাসে সারাদিন রোজা রাখার পরে তোমার মহিয়ান গরিয়ান আলিশান দরবারে আমরা হাত তুললাম। আয় আল্লাহ, আমরা বড় গুনাহগার, তোমার আসমানের নিচে জমিনের উপরে আমরা সবচেয়ে বেশি গুনাহ করেছি। আল্লাহ, গুনাহ মাফির আশা নিয়ে তোমার কাছে হাত তুললাম। আই মাবুদ, তুমি আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
তোমার রাসূল বলেছেন ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। এই দোয়া কবুলের সময় তোমার কাছে আমরা কায় মনোবাক্যে দোয়া করছি। আমরা যারা বাবা মা হারিয়েছি, আপনজন হারিয়েছি, আয় আল্লাহ দয়া করে মায়া করে মেহেরবানি করে সমস্ত মরহুমদেরকে তুমি মাফ করে দাও,
আমিন।
আল্লাহুম্মা আমিন।
সমস্ত কবরবাসীদেরকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও।
আমিন।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, আমরা যে রোজা আছি এই রমাদানুল কারীমে সমস্ত রোজাগুলো সুন্দরভাবে আদায় করতে পারি, আমাদের তৌফিক দাও।
আয় আল্লাহ, যে রোজাগুলো করেছি আমাদের রোজাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের সমস্ত পেরেশানি দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের সমস্ত বিপদ দূর করে দাও। যারা অসুস্থ আছেন আল্লাহ, আমাদের দর্শক বৃন্দ হাত তুলে আমিন আমিন বলছেন, আমাদের সকল দর্শক বৃন্দ তাদের মনের নেক বাসনাগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, বাংলাদেশ টেলিভিশনের রব্বুল আলামিন এই সুন্দর প্রোগ্রাম যারা আয়োজন করেছেন, সম্মানিত প্রযোজক সহ আল্লাহ কলা কৌশলী যারা আছেন সকলকে তুমি দুনিয়া আর আখিরাতে সম্মান দান করো। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আয় আল্লাহ, আমাদের মৃত্যুর সময় সবার জবানে সেই মধুর কালেমা নসিব করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ। আল্লাহ।